দেখুন দেখুন, একদম টাটকা মিষ্টি।
হাল্ক ভাই, দামের কি হবে?
স্বাদ দেখলে দাম মনে থাকবে না।
এই, কে তুই রে?
আমার মিষ্টি, আমার ব্যবসা।
ওরে না, মাছি! আরে মাছি, যা এখান থেকে।
ওরে মাছি!
এই মাছি, তুই আমার মিষ্টি নষ্ট করেছিস। দোকান তুই থাকবে না।
হাল্ক ভাই, দোকান।
হাল্ক ভাই, দোকান ভাঙার পর আপনার সিদ্ধান্ত কি?
দেখেন, মাছির জন্য আমার সব মিষ্টি নষ্ট হয়েছে। আমি দোকান ভাঙিনি, পরিস্থিতি আমাকে ভাঙতে বাধ্য করেছে।
মিষ্টি শেষ, দোকান শেষ, কিন্তু অন্যায় সহ্য হবে না।
হাল্ক ভাই, দোকান।
মাছির জন্য আমি এই করেছি। হাল্ক ভাই, কেন এই পরিস্থিতি?
সরকার, ঠিকানা নিন।
মাছি আমার মিষ্টি নষ্ট করেছে, তাই আমি দোকান ভেঙেছি। আপনারা সবাই প্রচার করুন যেন সরকার আমাকে ভর্তুকি দেয়।
বাচ্চাটা খুব দুর্বল।
দুর্বল আজ, কাল শক্তিশালী হবে।
ওরে হাল্ক, তুমি তো এখনো রোগা। আজ রোগা, কাল শক্তিশালী।
এই রোগা দিয়ে কিছু হবে?
হবে, হুম, সময় লাগবে।
একটা, দুইটা। পথ লম্বা, কিন্তু শুরু করেছি।
রোগা ছিলাম, কিন্তু স্বপ্ন বড়। প্রতিদিন একটু একটু বড় হব। এই হাত দিয়ে কি করবে?
আজ কিছু না, কাল সব।
রোগা ছিলাম, কারণ হাল ছাড়ি নাই। আজ শরীর কথা বলে। ওজন কত হবে?
ওজন মাপি না, হাতেই বুঝি।
কাটার মেশিন কই?
ছুটি দিছি, আমি আসছি।
দাম ঠিক দিবেন তো?
আপনার হাসি ফ্রি, লোহা কিনি মন ন। হিসাব বুঝেন?
হ্যাঁ।
এক হাত, দুই হাত, সব ঠিক। এত শক্তি কই থেকে?
ভাঙারি থেকে। পুরনো জিনিস, নতুন টাকা।
আজ পেটটা খালি না, একদম গর্ত।
এতগুলো একসাথে কেন?
আজ সবই যাবে।
এই ক্ষুধা আজ থামবে না।
ওর চোখ দেখ, কিছু ঠিক নেই।
সবই প্রকৃতির নিয়ম।
ক্ষুধা আজ শুরু। ওদের ছেড়ে দাও।
আমি থামতে পারছি না।
এটা পাপ।
এটা বেঁচে থাকার লড়াই।
ক্ষুধা মানুষ বদলে দেয়।
সব শেষ।
এইটা দানব না মানুষ?
ও কাঁপছে,
তোমরা শুধু দেখছো, আমি ভুগছি। ও বসে রান্না করছে। এত বড় মানুষটা। ক্ষুধা হলে নিয়ম বদলে যায়। এই গন্ধ আর সহ্য হচ্ছে না।
ও আসছে, খাবার লুকাও।
ক্ষুধা জেগে উঠেছে।
আর নেবেন?
সব সবটা একাই শেষ করে দিল।
ও আজ তৃতীয় বাড়ি।
ও কি কখনো ভরে?
শেষ হলে পরের বাড়ি।
ক্ষুধার কোনো শেষ নেই।
উফ, গুয়ের গন্ধ, নাক ঢাক, পালাও।
মা,
সব জায়গায় হাগু। সব টাকা নামাও, নলে আরো গু ফেলমু।
আর না, দুর্গন্ধে মরতেছি, এই গ্রাম শেষ।
চুপ, সব লুট কর। এই গ্রাম নোংরা করবি কেন? হাল্ক ভাই আইছে। এই নীল দানবকে আজ হিসাব দিবি।
এই রশি ছাড়।
গ্রামের মানুষ নিয়ে খেলা করিস কেন?
হাল্ক ভাই সাবধান, হেলিকপ্টার ভাঙতেছে।
ভয় নাই, আর এক ফোঁটা গুও পড়বে না।
বাঁচাও,
আজ শেষ।
মার, নামাই দে।
দুর্বলদের উপর জুলুম করিস কেন?
কন্ট্রোল নাই।
গ্রাম আগে, গন্ধ নাই, আমরা বাঁচছি। ভয় শেষ, গ্রাম নিরাপদ।
আমরা শেষ।
হাল্ক ভাই,
আল্লাহ তোমায় ভালো রাখুক। এই গ্রাম আমার পরিবার। হাল্ক জিন্দাবাদ।
এত বড় শরীর, এ মানুষ নাকি কিছু আর?
আমি শুধু কাজ চাই, ঝগড়া না।
ওরে,
এক হাতে বস্তা।
ওই দেখ, পাহাড় নাকি মানুষ?
ভয় পাইয়েন না, আমি ভালো মানুষ।
হাল্ক ভাই, ধীরে খাবেন।
চিন্তা নাই, আমি সাবধানে।
এই বস্তা ভারী,
আমি তুলে দিচ্ছি। আজকে কিন্তু হাল্ক খুব চুপচাপ।
ও ভেতরে ভেতরে কি যে চলে। এই দানব, বেশি শক্তি দেখাস না।
আমি ঝামেলা চাই না।
ও রাখছে।
হাল্ক, নিজেকে সামলাও।
এই রাস্তা সবার অর্ম ঝগড়ার নাস্তা।
শুনো ভাইরা, শুধু ভিডিও দেখলে চলবে না, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একটাও মিস করো না। এই চ্যানেলটাই হাল্কের পাওয়ার।
বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিও।
Please don't forget, like, comment, share, and subscribe.